আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার মেহমান আসবে। মেহমানগুলো আমার বাপের বাড়ির লোক, আমার মা, ভাই বউ, বড় ভাই বউ, ছোট ভাই বউ। ছোট ভাই বিয়ে করার পর এই প্রথম আসতেছে, তার জন্য আমি সকাল সকাল উঠে রান্না করা ব্যস্ত হয়ে গেছি। এই যে এখানে মিষ্টি কুমড়া দিয়ে একটা সেমাই রান্না করে রাখছি, এখানে দুধের পিঠা বানায় রাখছি খেজুর গুড় দিয়ে, আর এখানে তেলের পিঠা বানায় রাখছি। তারা আসার পর যেন আমি নাস্তাটা দিতে পারি। আসবে সকাল সকাল, 10টার ভিতরে এসে পড়বে। আর এখানে আমি এই যে রান্না করে নিছি, রান্না করতেছি। এখানে গরুর ভুড়ি রান্না করব, আর এই সাইডে বেরেস্তা করে নিতেছি। আর চাপ বানানোর জন্য রাত্রে ম্যারিনেট করে রাখছিলাম সব কিছু। এই যে মুরগির চাপগুলা ভাজবো এখন। আমি আলু ভেজে রাখছি, আর এই তেলের ভিতরে আমি মুরগির চাপ ভেজে নিতেছি। আর অনেক দিন পর আসতেছে, আমার খুব ভালো লাগতেছে, তার জন্য আমি খুশি মনে সব কাজগুলো করতেছি। আর আসতেছে যেহেতু, আর জানেনই তো বাবার বাড়ির লোক সবথেকে স্পেশাল লোক। আর আমার বড় ভাই বউ কোনো সময় আসে নাই, এই প্রথম আসতেছে এখানে। আমি আসার পরে ফার্স্ট টাইম আসতেছে। আবার আমার ভাইও বিয়ে করার পর এখনও তাদের দাওয়াত খাওয়ানো হয় নাই। সে আসবে না, তার বউ আসবে, তার জন্য আমি এগুলো সব রেডি করতেছি, যেহেতু নতুন নতুন মেহমান। আর আমার এক ডাক্তার ভাই আসবে, সবসময় কাছে থাকে। আর এগুলো এই কারণে আরও স্পেশালভাবে রান্না বাড়া হচ্ছে। এখানে আমি চাপটা ভেজে নেওয়ার পর এক চুলায় ডিমের কোরমা, আরেক চুলায় গরুর মাংস বসায় দিলাম। আমার গরুর ভুড়ি হয়ে গেছে, দুটা রান্না আমার কমপ্লিট। এখন আমি এগুলা, এই যে ডিমের কোরমাটাও হয়ে গেছে। আর এদিকে তো গরুর মাংসটা কষাইতাছি। আর ডিমের কোরমা রাঁধতে তো জানেনই বেশিক্ষণ লাগে না। আমি বেরেস্তা দিয়ে লাড়াচাড়া দিয়ে নিতেছি নামানোর জন্য। এখানে আমি সব কিছু দিয়েই বেরেস্তা দিয়ে লাড়াচাড়া দিতেছি। আর এখানে দুটো সব দেওয়া হয়ে গেছে। আর এই যে এই সাইডে গরুর মাংস কষাইতেছি। আর গরুর মাংসটা হতে তো একটু সময় লাগবেই, যেহেতু অনেকগুলো মাংস এখানে রান্না হচ্ছে। আর এখানে আমি চুলার পোলার চাল ধুয়ে ঝাড়া দিয়ে রাখছি, ইলিশ মাছ ভুনা করছি। আর এই দেখেন আমার মেহমান চলে আসছে। আমার এই যে মেহমানদের খাবার দেওয়া হয়েছে এখানে আমার মা, ভাই বউ, ছোট ভাই বউ, ভাস্তিরা সবাই আছে, ভাইস্তা সবাই খাইতেছে। আর এই সাইডে আমার বড় ভাইকে, সেই ডাক্তার ভাইকে খাবার দেওয়া হয়েছে। সে এই পাশের ঘরে নাস্তা করতেছে। এই যে, আর ভাই আমাকে দেখে হাসি দিতেছে। আর এটাই আমার সেই ভাই যে আমরা অসুস্থ হলে সে নিয়ে দৌড়াদৌড়ি করে। আর এই সাইডে কিন্তু আমার রান্না কমপ্লিট, তারা আসার আগেই। এই যে আমি গরুর মাংসটা রান্না করছি এখানে। আর আমার ছেলে ঢাকনা উঠাতে তরকারিতে ঢাকনা লাগাইছে, তেল লাগছে। আর এই যে পোলাও রান্না করছি, ইলিশ মাছ ভুনা করছি, আর এখানে মুরগির চাপটা, আর এই যে গরুর ভুড়ি, আর এখানে ডিমের কোরমাটা রান্না হয়েছে। আর কিছু সালাদ কেটে নিছি।
পেঁয়াজ আর লেবু কেটে নিছি এগুলা। আর ভাতও রান্না করছি আমি। আর এখানে খাবার দাবার দিছি। আর এই খাবার দাবারের পর তারা কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যাবে, থাকবে না। শুধু আমার মা আর ভাস্তি থাকবে, আর সবাই যাবে গা এখান থেকে, কেন বাসা খালি, তার জন্য চলে যাবে। আসলে আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। খোদা।